আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ই পাসপোর্ট আবেদনে কোন পদ্ধতি আপনি বেছে নেবেন, অনলাইন না অফলাইন? অনেকেই এ নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকেন। আজকে আমি আপনার এই ভিডিওতে শেয়ার করব যে ই পাসপোর্টে অনলাইনে আবেদন করলে আপনি কি কি সুবিধা পাবেন, অনলাইনের সুবিধাটা কি। চলুন সেই সুবিধাগুলো আজকে দেখে নেই। আর অনলাইনে আবেদন করলে কি সুবিধা পাবেন সেটা অন্য কোনো ভিডিওতে দেখানো হবে। তো আজকের টপিক হচ্ছে যে ই পাসপোর্ট যদি অনলাইনে আবেদন করেন সেক্ষেত্রে আপনি কি কি সুবিধা পাবেন। ই পাসপোর্টের জন্য অনলাইনে আবেদন করলে আপনি যে সুবিধাগুলো পাবেন, এক নম্বরে হচ্ছে আবেদনকারী নিজের তথ্য নিজে পূরণ করে বিধায় ভুল ভ্রান্তির সম্ভাবনা কম থাকে, এই সুবিধাটা পাবেন। যেহেতু আপনার আবেদন আপনি করছেন সেক্ষেত্রে আপনার ভুল ভ্রান্তি হওয়া থেকে অনেক দূরে থাকবেন এবং ভুল ভ্রান্তি কম হবে। দুই নম্বর যে সুবিধা পাবেন, পাসপোর্ট ফি অনলাইনে পরিশোধ করতে পারবেন, নইলে এমনি ব্যাংকে গিয়ে পরিশোধ করতে হয়। তিন নাম্বার যে সুবিধা পাবেন, আবেদনপত্র জমার সাক্ষাতের জন্য অনলাইনে আবেদন করতে পারবেন, এতে আপনার অনেক সময় বেঁচে যাবে। চার নাম্বার যে সুবিধা হচ্ছে, আবেদনের বিস্তারিত অনলাইনে থাকবে, আপনি আপনার অ্যাকাউন্টে ঢুকে পাসপোর্টের বিস্তারিত, আবেদনের বিস্তারিত সব দেখতে পাবেন। সুতরাং অনলাইনে আবেদন করলে আপনি এই চারটি জিনিস পাবেন। এক, আপনার তথ্য ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। দুই, পাসপোর্টের ফি অনলাইনে পরিশোধ করতে পারবেন। তিন, আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন অনলাইনে। চার, আপনার পাসপোর্ট আবেদনের বিস্তারিত জানতে পারবেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভালো লাগলে আমাদের পাশেই থাকবেন আর এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।